নমস্কার, আমি রীতা, রিতা ঋতুর লাইফস্টাইলে সবাইকে স্বাগত। সকাল থেকে তো অনেক কাজকর্ম হয়ে গেছে, এবার রান্না করতে যাব। ওই জন্য একটু আপনাদের সঙ্গে আগে একটু উঠোনে এসেছি, যখন উঠোনটায় যাব, উঠোনটা সেই পেয়ারা গাছ কাটা হয়েছে, কাঁঠাল গাছটা ছাঁটা হয়েছে। পেয়ারা গাছটা কেটে দিইনি, মানে ডালগুলো ছেঁটে দিয়েছি। বর্ষায় বৃষ্টির জল পেয়ে আবার গজিয়ে যাবে, সেই জন্য পেয়ারাগুলো হয়ে যেতে ডালগুলো কেটে দিয়েছি। আর কাঁঠাল গাছটাও, ওই কাঁঠাল বলতে একটাই হয়েছিল, 12 মেসে কাঁঠাল গাছ, এঁচোড়টা কেটে নিয়ে ডালগুলো ছেঁটে দিয়েছি। আম গাছেরও ডালগুলো ছেঁটেছি, মাথারটা বেশি কেটে দিয়েছি। এটা হচ্ছে 12 মেসে আম গাছ, সেই জন্য চলুন আপনাদেরকে একটু বাগানটা দেখাবো। আর এইটা হচ্ছে 12 মেসে আম গাছ, তো এখন আমার কাঁচা আম আছে, পাকা আমও আছে। চলুন যাই একটু বাগানটায়, নিয়ে যাই আপনাদেরকে বাগানটায়। অনেকদিন তো উঠোনে কাছে নিয়ে আসিনি। এই যে তখন গেটের মাথায় পেয়ারা গাছটা ছিল, পেয়ারা গাছ কেটে দিয়েছি, ছেঁটে দিয়েছি, মানে কেটে দিয়েছি মানে ছেঁটে দিয়েছি। হ্যাঁ, এই যে পেয়ারা গাছটা, আর এই গেটের মাথাটা পরিষ্কার হয়ে গেছে। আর এখানে রোদ আসছে বলে আর ছাতে যেতে হচ্ছে না, এইখানেই ওই ম্যাক্সিগুলো কেচে দিয়ে দিয়েছি। আর ওই দিকেও দুটো দিয়েছি, ওই দিকেও জায়গা আছে। হ্যাঁ, এইখানটা। আর এই কাঁঠাল গাছটাও কেটে ছেঁটেছি, মানে ডালগুলো, সেই জন্য একটু পরিষ্কার হয়েছে, রোদটা একটু আসছে, একটু ফাঁকা ফাঁকা লাগছে। এটা তো আপনাদের সঙ্গে শেয়ার করিনি, সেই জন্য শেয়ার করলাম। চলুন রান্নাঘরে যাওয়া যাক এবার। আর যেতে যেতে আর একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি। এই দেখুন, এখনও আমার গাছে আম আছে, প্লাস্টিকে বাঁধা আছে, নালে পোকা ধরে যাবে বলে প্লাস্টিকে বাঁধা আছে। আম তো এখনও পড়ছে, দেখাই আপনাদিকে। এই দেখুন গাছের নিচে এখনও আম পড়ে আছে, ওটা খেয়ে নিয়েছে রাত্রে খেয়ে, কি বলে ওইগুলো আমাদের এখানে গন্ধগোকুল বলে, সে রাত্রিবেলা আসে খেয়ে নেয়, এটা ফেলেছে। এই যে এখনও দেখুন আমার গাছে পাকা আম আছে, গাছের তলায় পড়ছে। এটা আপনাদের সঙ্গে শেয়ার করলুম। যেতে যেতে রান্নাঘরে যেতে যেতে আবার মনে হলো এটা আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করি, সেই জন্য শেয়ার করলাম। এবার রান্নাঘরে চলে যাচ্ছি, চলুন আমার সঙ্গে থাকুন। আমি পমফ্রেট মাছের তেল ঝাল করে দেখাবো, যেটা ফিশ কারি বলে।
চলুন রান্নাঘরে যাই। প্রমফ্রেট মাছের তেল ঝাল করার জন্য কি কি লাগছে সেটা বলি। একটা বড় সাইজের পেঁয়াজ লাগবে, আর কাঁচা লঙ্কা, আদা, জিরে, ধনে গুঁড়ো, সামান্য চিনি, এইগুলি লাগবে। চলুন রান্নাঘরে যাই। পমফ্রেট মাছটা তেল ঝাল করব, পমফ্রেট কারি করব। আপনারা দেখতে থাকুন ভিডিওটা, যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। চলুন রান্নাঘরে যাই। কড়াইতে তেল নিয়ে নিয়েছি, এবার তেলটা গরমও হয়ে গেছে। এবার মাছগুলো ভেজে নেব। তিনটে পমফ্রেট মাছ নিয়েছি, মাছগুলো ভেজে নিচ্ছি। কেন আমাদের ফ্যামিলি মেম্বার তো তিনজন, ওই জন্য তিনটেই নিয়েছি। মাছগুলো ভাজা হোক, ততক্ষণে একটা পেস্ট তৈরি করে নিই। এটা দিয়ে দিচ্ছি কয়েকটা গাছের কাঁচা লঙ্কা, এটা পেস্ট করে নিই। আর এদিকে মাছটা ভাজা হচ্ছে, উল্টে দিই। এক পিঠটা হয়ে গেছে, এক পিঠটা উল্টে দিচ্ছি। পেস্টটা করে নিই আমি। মিক্সিটা খারাপ হয়ে গেছে, হয়ে গেছে। আমি জল দিইনি, জল না দিয়ে পেস্টটা তৈরি করেছি, নিয়ে নিচ্ছি। আগে থেকে সর্ষে পাউডার, আদা দিয়ে দিয়েছি, হলুদ, লঙ্কা, জিরে গুঁড়ো দিয়ে রেখেছি, এটা দিয়ে দেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। উল্টে দিয়েছি, এবার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই যে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এটা একটু ভেজে নিই, এগুলো হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তিনটে মাছকে আমি ভাজা তুলে নিলাম। এক চিমটি ওই কালো জিরে দিচ্ছি, আর কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি, বেটেছি একটা দিয়ে দিলাম। এবার আমি পেস্টগুলো এক একে দিয়ে দেবো। এটা ভেজে বাটাটা দিলাম, ঝাঁঝটা উঠবে বলে এক পাখাটা চালিয়েছি, আর এই পেস্টটা দিয়ে দিচ্ছি। এবার এটা ভালো করে কষিয়ে নেবো। রান্না হয়েছে অনেকগুলোই, ডাল, 5 রকম সবজি দিয়ে একটা তরকারি, আর এই মাছের ঝাল। এইরকম মাছের ঝাল হলে আর কি চাই বলুন। এটা কষিয়ে নেবো ভালো করে। এটা তেলের সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। অনেকগুলো রান্না করেছি, কড়াটা একটু চুঁয়ে গেছে, ওই জন্যে একটু ধারগুলো চেঁচে চেঁচে নিয়ে নিচ্ছি আর মশলাটা কষাতে থাকছি। এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি, ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। মাছগুলো দিয়ে দিলাম। এবার একটু ফুটুক, তারপরে আবার এসে শেষ লুকটা দেখাচ্ছি। একটু চিনি দিচ্ছি। চিনিটা আপনারা যদি চান মাছগুলো ভাজা তোলা হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দেবেন, তাহলে কালার সুন্দর হবে। আমি এখনই দিলাম। এবার এটা ভালো ফুটে যাক, শেষ লুকটা দেখাবো। চিনি এই যে হয়ে গেছে ফিশ কারি, মানে প্রমফ্রেট মাছের কারি রেডি হয়ে গেছে, প্রমফ্রেট কারি। দেখুন কতটা সুন্দর হয়েছে। এবার আমি তুলে নিচ্ছি, এটা ঢেলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। যদি আমার এই রেসিপিটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। লোভনীয় স্বাদের প্রমফ্রেট কারি রেডি। এইরকম যদি লোভনীয় স্বাদের প্রমফ্রেট কারি করতে চান, আমার রেসিপিটা ট্রাই করে দেখবেন। আমার তো এই রেসিপিটা খুব ভালো লাগে, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।